আসসালামু আলাইকুম। আজকে ঢাকা থেকে ফিলিপাইনের ম্যানিলা ভ্রমণে যাচ্ছি। ফিলিপাইন আসলে সুন্দর একটি দ্বীপ রাষ্ট্র, যেখানে প্রায় সাড়ে সাত হাজারের মতন দ্বীপ আছে। যারা আমরা সমুদ্র এবং পাহাড় পছন্দ করি তাদের জন্য ফিলিপাইন খুবই সুন্দর একটি প্লেস। আচ্ছা, আমাদের আজকে ঢাকা থেকে আমরা যাচ্ছি চায়না সাউদার্ন এয়ারলাইন্সে, যেটা চায়নার গুয়াংজুতে আমাদের ট্রানজিট আছে। আমাদের ফ্লাইট একটা পঁয়ত্রিশ না সরি একটা পনেরো মিনিটে। এখন আমরা সকাল সকালে চলে এসেছিলাম এয়ারপোর্টে এবং বোর্ডিং পাস নিয়ে আমরা ইমিগ্রেশন কমপ্লিট করেছি। আর ইমিগ্রেশন ঢাকা এয়ারপোর্টে যাদের মোটামুটি একটু ভ্রমণ আছে তাদের জন্য কোনো সমস্যা নাই, যাদের একেবারে ফ্রেশ পাসপোর্ট বা ইন্ডিয়া ভ্রমণ আছে তাদের জন্য কিছুটা সমস্যা করে। তারপর আপনার ডকুমেন্ট ঠিক থাকলে আপনাকে নিশ্চয়ই যেতে দিবে। এখন আমরা আছি ইবিএল এর লাউঞ্জে, লাউঞ্জে অপেক্ষা করছি আমাদের বোর্ডিং গেট খোলা পর্যন্ত। কিছু সময় অপেক্ষা পরে নিশ্চয়ই আমরা বোর্ডিং গেটের দিকে রওনা দেব।
ইবিএল লাউঞ্জ থেকে বের হয়ে আমরা বোর্ডিং গেটের দিকে রওনা দিয়েছি। লাউঞ্জে থাকা অবস্থায় আমাদের চায়না সাউদার্ন এয়ারলাইন্সের লোক এসেছিল এবং বলছে, স্যার কিছুটা দ্রুত আসবেন এবং আমরা মনে হয় এয়ারক্রাফটটি বোর্ডিং ব্রিজের সাথে থাকবে না বিধায় আপনাদের বাসে যেতে হবে। মানে আমাদের বাসে করে বোর্ডিং এয়ারক্রাফটের সামনে নিবে এবং আমাদের সিকিউরিটি যথারীতি সিকিউরিটি চেকিং শেষ করে আমরা অল্প কিছু সময় ওয়েট করার পরে ওরা সিরিয়াল মেনটেন করে ওরা বাসে করে নিয়ে যাচ্ছিল। আমরা কিছুটা শেষের দিকেই আমাদের সিটগুলো ছিল বিধায় আমরা শেষে উঠেছি বাসে এবং বাস অল্প সময় লেগেছে আমাদের, হয়তো বা পাঁচ মিনিট লেগেছে এয়ারক্রাফটের সামনে আসতে এবং যথারীতি আমরা এয়ারক্রাফটে ওঠার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছিলাম। আকাশটা কিছুটা মেঘলা ছিল, মনে হচ্ছিল বৃষ্টি চলে আসবে। আর এয়ারলাইন্সের লোক বলছিল আপনারা একটু দ্রুত বিমানে উঠেন, অনেকে ছবি তুলছিল এবং আমরা এয়ারক্রাফটের ভিতরে চলে যাচ্ছি। আমরা যার যার সিটে বসে পড়েছি এবং এয়ার হোস্টেস যারা ছিল এরা বলছিল যে আপনারা সিট বেল্ট বেঁধে নেন এবং বিমান টেক অফ করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। বিমানটি মোটামুটি একটি বড় বিমান ছিল এবং যথারীতি সঠিক টাইমেই এটা টেক অফ করছিল, রানওয়ের দিকে চলে আসে এবং আমরা বেশি সময় লাগেনি যে রানওয়ে থেকে আমাদের এয়ারপোর্টটি আসলে ছোট একটি এয়ারপোর্ট এবং যথারীতি সঠিক সময়েই টেক অফ করে বিমানটি।
আমাদের যাত্রার আধা ঘন্টা পরেই আমাদের সবাইকে দুপুরে খাবার প্রোভাইড করে। খাবারটি খুবই ভালো ছিল এবং খাওয়া দাওয়া করে আমরা সময় অপেক্ষা করি এবং তিন ঘন্টা পরে আমরা চায়নার গুয়াংজুতে এসে চলে আসি। আমাদের এখানে ট্রানজিট আছে। ট্রানজিটের সময়টা প্রায় এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট ট্রানজিট আমরা এখানে অবস্থান করব। কিন্তু এয়ারপোর্টের সিকিউরিটি চেক বা আনুষঙ্গিক কাজ করে আমাদের নতুন করে বোর্ডিং গেটে যাওয়া পর্যন্ত খুবই অল্প সময় এটা, এবং সিকিউরিটি চেক করে আমরা যথারীতি চলে আসি আমাদের বোর্ডিং গেটের কাছে, যেটা আমাদের গুয়াংজু থেকে ফিলিপাইনের দিকে যাবে। এবং বেশি সময় আমাদের হাতে ছিল না এবং আমরা বোর্ডিং করেছি, এখন বিমানে যাব।
এখন চায়না গুয়াংজু থেকে ফ্লাইট, পরবর্তী ফ্লাইট ম্যানিলা, ফিলিপাইনের রাজধানী ম্যানিলা। এটা তিন ঘন্টা পাঁচ মিনিটের সময় লাগবে। আমরা আশা করি রাত এগারোটা পঁয়ত্রিশ নাগাদ ম্যানিলা নামবো।
বিমানটি এটাও সেম একই বিমান ছিল, একই মডেলের বিমান ছিল। এখন আমরা রাত প্রায় আটটা মনে হয় বাজে চায়না সময়। আমরা এখন এয়ারক্রাফটে উঠছি। যথারীতি এখানেও তিন ঘন্টার মতন সময় লাগবে আমাদের গুয়াংজু থেকে ফিলিপাইনের ম্যানিলা যেতে। আমরা মোটামুটি সারাদিনের একটি ধকল ছিল যে আমরা সকালবেলায় বের হয়েছিলাম বাসা থেকে এবং ঢাকা থেকে চায়নার গুয়াংজু এসেছি।
এই যে দেখো তোমরা ফয়সাল
গুয়াংজু থেকে এখন আমরা ফিলিপাইন যাচ্ছি। আমরা কিছুটা ফান করছিলাম।
সবগুলোর ফেলাইছে। শাহ আলম ভাই ভালো আছে, শাহ আলম ভাই কিচ্ছু খায় না।
আমরা তিন ঘন্টা পরেই মোটামুটি সঠিক টাইমেই ওরা আমাদের ফিলিপাইনে ম্যানিলা নিয়ে আসে এবং আমরা বিমান থেকে নেমে যাব এখন এবং দ্রুতই চলে যাব ইমিগ্রেশনের দিকে, কেননা আমাদের রাতের চারটা বাজে আরেকটা ফ্লাইট আছে, যেটা ওদের একটা ডোমেস্টিক ফ্লাইট, আমরা যাব এবং ইমিগ্রেশন শেষ করে আমাদের ওদের ডোমেস্টিক টার্মিনালে যেতে হবে।
এ দেখো আমি কিন্তু কিন্তু খাই না, আমি রাইখে দিচ্ছি।
এইখান থেকে আশা করি আমরা যদি এই টার্মিনাল টার্মিনাল থ্রিতে আমরা নেমেছি, ওটা তিন দুই নাম্বার টার্মিনাল কাছে হলে তো ভালোই, না হলে আমরা ওদের একটা শাটেল বাস আছে সেটা ব্যবহার করব। আর ইমিগ্রেশনের সম্পর্কে আমি ইমিগ্রেশন কমপ্লিট করে জানাচ্ছি। আসলে
আমরা ইমিগ্রেশন শেষ করে এখন টার্মিনাল টু এ যাব। আমাদের ডোমেস্টিক ফ্লাইট সকাল চারটা পাঁচচল্লিশে। এখন আমরা আসছি যে এটা, এটা করে আমরা যাব এখন। এটা ফ্রি বাস সার্ভিস, পনেরো মিনিট পর পর এই বাসগুলো টার্মিনাল, আমরা থ্রিতে নেমেছি, আমরা টুতে যাব। সবাই সিরিয়াল আছে। দুই নম্বর টার্মিনাল থেকে বের হলেই এইখানটায় ফ্রি বাস সার্ভিস।
ফিলিপাইন ইমিগ্রেশন সম্পর্কে বলতে চাই, আসলে ফিলিপাইন ইমিগ্রেশন যদি আপনার ডকুমেন্ট ঠিক থাকে এবং ভিসা রিটার্ন টিকিট থাকে, ভিসা থাকে এবং হোটেল বুকিং থাকে। আমার মনে হয় না যে ফিলিপাইনে ইমিগ্রেশন আপনাকে কখনোই সমস্যার সম্মুখীন হতে হবে। আমাদের যেমন আসছে পরে আমরা বোর্ডিং ব্রিজ থেকে নেমে, যখন আমরা এয়ারপোর্ট থেকে বোর্ডিং ব্রিজ থেকে নেমে আমরা যখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছিলাম, এর মধ্যে একজন ইমিগ্রেশন অফিসার উনি আমাদের ডাক দিল। ডাক দেওয়ার পরে পাসপোর্ট চাইলো। আমি পাসপোর্টগুলো বের করি নাই, হ্যাঁ, কিন্তু পাসপোর্ট চাইলো। পরে পাসপোর্ট দেখে উনি বললো যে রিটার্ন টিকিট আছে কি না বা কয়জন আমরা, তা আমরা চারজন ছিলাম, চারজনের সব ডকুমেন্ট দিলাম এবং হোটেল বুকিং, ম্যানিলা থেকে আমরা কোথায় যাব, এল নিডো এলো এয়ার টিকিট সবগুলোই দেখলো। তারপর জিজ্ঞাসা করলো আমরা কি করি, হ্যাঁ, এখান থেকে কোথায় যাব। মোটামুটি আমাদের সবগুলো প্রিপারেশন ছিল, আমরা সবগুলো ডকুমেন্ট সাথে রাখার কারণে আমাদের প্রবলেম হয় নাই। আচ্ছা, এখন আপনারা যারা হয়তো বা মনে করেন যে হোটেল বুকিং করবেন না, রিটার্ন টিকিটটা হয়তো বা ঠিক মতন করা হয় নাই বা প্রিন্ট করেন নাই, তাহলে যে কোনো যে কোনো ইমিগ্রেশনেই প্রবলেম হতে পারে। কিন্তু ইমিগ্রেশন ডকুমেন্ট যদি আপনার ঠিক থাকে, কখনোই কোনো দেশের ইমিগ্রেশন আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে না। তো এই ফিলিপাইন ইমিগ্রেশনের ব্যাপারটা সেম হয়েছে আমাদের ব্যাপারে। কিন্তু নর্মালি ইমিগ্রেশন, কিন্তু এই যে আমাদের যে আলাদাভাবে ফার্স্ট টাইমে ইমিগ্রেশনে যাওয়ার আগেই জিজ্ঞেস করছে, অনেককে সেটা নাও হইতে পারে। আমাদের এটার পরে যখন আমরা ইমিগ্রেশন এলো ডেস্কে গেলাম, আমরা এই এলো ইমিগ্রেশন করার জন্য, ওইখানে শুধু ওই আমার রিটার্ন টিকিটটা দেখলো, তারপর আমার ওই যে কিউআর কোড করে আসার কারণে কিউআর কোডটা করে আসতে হয়, ই ট্রাভেলার একটা ফিলিপাইনে আছে, ওইটা কিউআর কোডটা করে নিয়ে আসলে ওরা ওটা দেখলেই এলো স্ক্যান করে ছেড়ে দেয়। আর নর্মালি এলো আর কোনো ই করে না। কিন্তু প্রথমে যাদের হয়তো বা আলাদা আমাদের জিজ্ঞেস করছে দেখে ধরছে বা ডাক দিচ্ছে আমাদের, অনেকে নাও ডাক দিতে পারে। নর্মালি আপনি ইমিগ্রেশন চলে আসবেন, ওইখানে কিছু জিজ্ঞেস করলে আর না হলে আপনার ফিলিপাইনের ইমিগ্রেশন সহজেই আমি মনে করি। এটাই, কোনো দেশের ইমিগ্রেশন আসলে যে টাফ হবে এরকম না, কিন্তু আমি মনে করি যে প্রপার ডকুমেন্ট রাখলে আপনাকে কোনো দেশের ইমিগ্রেশনই প্রবলেম ফেস করতে হবে না। এখন আমরা এল নিডোর উদ্দেশ্যে এলো, আমাদের ফ্লাইট আরও এক ঘন্টা বেশি বা দুই ঘন্টার মতন মনে হয় আছে। হ্যাঁ, আমরা অপেক্ষা করছি, আমরা এল নিডোতে যাই, তারপর আমাদের মূল যেই ভ্রমণটা শুরু হবে এল নিডো থেকে। ধন্যবাদ।